কলেজ স্তরের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের টিডিপি টিডিপিএইচ এর সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার ব্যাক যাদের ছিল তোমাদের, এবং এনএপি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে সে নিয়ে তোমাদের মধ্যে থেকে অনেকেরই প্রশ্ন। তো যখন খাতা কাটা শুরু হয়েছিল তখন আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে তোমাদের খাতা কাটা শুরু হয়েছে। সেটা শুরু হয়েছিল তোমাদের গত মাসেরই পনেরো তারিখ থেকে। তো আমি বলেছিলাম যদি খাতা কাটা শেষ হয় তোমাদেরকে ইনফরমেশনটা জানিয়ে দেবো। তো তোমাদের খাতা কাটা কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে টিডিপি টিডিপিএইচের যারা আছো ব্যাকের শিক্ষার্থীরা তোমাদের, এবং এনএপিরও খাতা কাটা কমপ্লিট হয়ে গেছে, টিডিপি টিডিপিএইচেরও কমপ্লিট হয়েছে, এনএপিরও খাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। তা এখন তোমাদের নম্বরগুলিকে প্রসেসিং করতে, মানে মার্কশিট রেডি করতে, বিভিন্ন সাবজেক্টের মার্কগুলি একত্রিত করবে, এগুলি করে রেজাল্ট দিতে আরও কিছুদিন সময় লাগবে। এখানে হয়তো পনেরো বিশ দিনও লাগতে পারে। তো তোমরা এই মান্থের মধ্যেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। তো এই ইনফরমেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটা তোমরা অনেকেই কমেন্ট করছিলে, বিশেষ করে টিডিপি টিডিপিএইচ যারা আছো তোমাদের থেকে এই প্রশ্নটা আসছে যে তোমাদের রেজাল্টটা কবে দেওয়া হবে। তা এনএপির আগে টিডিপি টিডিপিএইচ এর রেজাল্টটাই দেওয়া হবে, হয়তোবা এই কিছুদিনের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যেতে পারো। কিছুদিন বলতে কিছুটা সময় লাগবে, কারণ মাত্র খাতা কাটা শেষ হয়েছে, নম্বরগুলি প্রসেসিং করতে কিছুটা সময় লাগবে, ঠিক আছে, মার্কশিট রেডি করতে। তো তারপরেই তোমাদের প্রথমে দেবে টিডিপি টিডিপিএইচ, তারপরে এনএপির দেবে। তো খাতা কাটা কমপ্লিট, তো তোমরা এখন তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করতে পারো। কিছুদিনের মধ্যে, অর্থাৎ এই মান্থের মধ্যে তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। ওকে, thank you. তাছাড়া তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো।